আসসালামু আলাইকুম, আমি সুমি, SA Kitchen চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরের বা কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। বিরিয়ানি লাভারদের জন্য আজকের পর্বে তৈরি করে দেখাবো বিফ তেহারি রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়েছি, এরপর এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো আজকের তেহারিটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এরপর এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এরপর এখানে 2টি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2টি কালো এলাচ, 4টি সাদা এলাচ, আর দিয়ে দিলাম 3 টুকরো দারচিনি। এরপর আমি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এরপর এখানে 16 থেকে 17টি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি, সেই কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজগুলো আবারও কিছুক্ষণ ভেজে নেব। তো এই সময় পেঁয়াজটা বেশি ভাজতে হবে না, সামান্য একটু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো এই দেখুন, আমি পেঁয়াজগুলোকে সামান্য একটু ভেজে নিলাম। তো পেঁয়াজ ভাজা হয়ে গেলে এরপর এখানে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। এখন এই আদা রসুন বাটা আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো আমি আদা রসুন বাটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিলাম। তো এটা ভাজা হয়ে গেলে এরপর এখানে মাংস দিয়ে দেব। আমি এখানে 1 কেজি গরুর মাংস এভাবে ছোট ছোট করে কেটে তারপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর মাংসগুলো এখানে দিয়ে দিলাম। তো মাংস দেওয়া হয়ে গেলে এখন এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য এখানে নিয়েছি 1 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, আর নিয়েছি স্বাদ মতো লবণ। তো সবগুলো মশলা দিয়ে দিলাম। এরপর এখানে কিছু টক দই দিয়ে দিচ্ছি। তো টক দই দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে মাংস রান্নায় কোনো পানি ব্যবহার করব না, যেহেতু আমি এখানে মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি, তাই মাংস সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি করে। তো আপনাদের ক্ষেত্রে মাংস সেদ্ধ করতে যদি পানির প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে সামান্য পানি দিয়ে দিবেন। যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো আমি মাংস মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা বলক তুলে দিচ্ছি।
তো এই দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে একটা বলক তুলে নিলাম। তো মাংস বলক আসার পর ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মাংস বলক আসার পর চুলার আঁচটা একদম মিডিয়ামের চেয়ে কমিয়ে দিতে হবে। তো মিডিয়ামের চেয়ে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংস সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। তো এই দেখুন, আমি চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে প্রায় 1 ঘন্টার মতো রান্না করে নিলাম। তো আপনারা মাংসটা 1 ঘন্টা রান্না করে নেবেন। তো 1 ঘন্টায় মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, মাংস সেদ্ধ হয়ে মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি মাংসটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন এই তেল মশলার মধ্যে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 কাপ চালের জন্য 5.5 কাপ পানি দিয়ে দিলাম। তো পানিটাকে গরম করে নিলাম। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এরপর এখানে সামান্য টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 3 কাপ পোলাই চাউল ভালো করে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 30 মিনিট পর পানি ঝরিয়ে চাল এখানে দিয়ে দিলাম। তো চাউলটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি চাউল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। তো এই দেখুন, যখন দেখবেন এরকম একটু একটু পানি আছে, সেই পর্যায়ে এখানে মাংস ভুনা দিয়ে দিতে হবে। তো আমি এখানে মাংস ভুনা দিয়ে দিচ্ছি। তো মাংস ভুনা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দেবেন না। এরপর এখানে 10-12টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানি টেনে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। তো এই দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে পানি টেনে যাওয়া পর্যন্ত রান্না করে নিলাম। তো পানিটা পুরোটাই টেনে নিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এই পর্যায়ে আপনারা এখানে গোলাপ জল, কেওড়া জল দিতে পারেন, তবে আমি গোলাপ জল, কেওড়া জল ছাড়াই আজকে তেহারিটা রান্না করছি। তো মেশানো হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো করে বেশ কিছুক্ষণ দমে রেখে দিচ্ছি। বেশ কিছুক্ষণ দমে রাখার পর ফিরে এলাম। এখন ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, না হয় নিচ থেকে লেগে যেতে পারে। তো নিচ থেকে যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তবে এই বিফ তেহারিটা যত দমে রাখবেন তত খেতে ভালো হবে, মানে তেহারিটা সফট হবে। তো যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ দমে রেখে দিচ্ছি। কিছুক্ষণ দমে রাখার পর ফিরে এলাম। তো আমার বিফ তেহারি রান্না করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। তো দেখুন বিফ তেহারিটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সফট হয়েছে। তো বাসায় মেহমান আসলে ঝটপট আপনারা এই বিফ তেহারিটা রান্না করে দিতে পারেন। তো আমি বাড়িতে রান্না করার পর সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তো আপনারা চাইলেও বাড়িতে এভাবে একবার বিফ তেহারি রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। তো আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এরপর আমি চুলার উপরে রেখে দেব, যখন খাবো তখন পরিবেশন করব। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।